ঈশান বাংলা দর্শকদের জন্য এই মুহূর্তের বড় খবর। বাংলাদেশের রাজধানী ঢাকায় ফের বিস্ফোরণের ঘটনা। মগবাজার ফ্লাইওভার থেকে ককটেল বোমা বিস্ফোরণে নিহত এক যুবক, আহত একাধিক। ফের নতুন করে অশান্তি বাংলাদেশে। বাংলাদেশের রাজধানী ঢাকায় ফের বিস্ফোরণের ঘটনা। মগবাজার ফ্লাইওভার থেকে ককটেল বোমা বিস্ফোরণে নিহত এক যুবক, আহত একাধিক। ফের নতুন করে অশান্তি বাংলাদেশে। ঢাকার মগবাজার ফ্লাইওভারে বুধবার বিকেলে ঘটে গেল ভয়াবহ বিস্ফোরণ। প্রাথমিক তথ্য অনুযায়ী ফ্লাইওভার থেকে ছোড়া হয় একটি ককটেল বোমা। বিস্ফোরণে ঘটনাস্থলেই মৃত্যু হয় সিয়াম নামের এক যুবকের। এছাড়াও এই ঘটনায় একাধিক সাধারণ মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। ঘটনার পর গোটা এলাকা ঘিরে মোতায়েন করা হয়েছে পুলিশ ও নিরাপত্তা বাহিনী। জারি করা হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। যদিও তদন্ত শুরু হলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেফতারের খবর নেই। উল্লেখ্য, মাত্র এক সপ্তাহ আগেই দীপুচন্দ্র দাস নামের এক যুবককে পিটিয়ে আধমরা করে পুড়িয়ে হত্যার ঘটনা দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছিল। তার রেশ কাটতে না কাটতেই ফের এই বিস্ফোরণে প্রশ্ন উঠছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। বিশ্ব যখন বড়দিনের প্রস্তুতিতে ব্যস্ত, ঠিক তখনই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে বাড়ছে উদ্বেগ।
আমরা এখানে যে সিসিটিভি ফুটেজ টুটেজ আছে এগুলা কালেক্ট করি। আর এই পাশে যেটা যে টাইমিংটা আমরা দেখি, টাইমিংটা দেখার পরে উপরে বাইক যোগে কে বা কারা গিয়েছে সেই সমস্ত বিষয়গুলো শনাক্ত করি। আর প্রাথমিক অবস্থায় আমাদের কিছু আশেপাশে থেকে তথ্য আমরা কালেক্ট করি, করার পরে আমরা ফাইনালি আমরা বুঝতে পারবো যে কখন কিভাবে কারা ঘটাইছে, কেন ঘটালো, এসব বিষয়
আর বিস্ফোরণটা কি ধরনের ছিল এই বিষয়ে এখন নিশ্চিত হতে পেরেছেন?
এটা সিআইডি টিম এসেছে এখানে। সিআইডি টিম আসার পরে এরা ক্রাইম সিনটা তাদের হেফাজতে নিয়েছে এবং আমাদের সিটিটিসি থেকে যে এই ধরনের এক্সপার্ট যারা তারা এসেছেন, বোম ডিসপোজাল ইউনিট এসেছেন। এটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারবো যে কি ধরনের। অ্যাকচুয়ালি আমরা যেটা দেখেছি সেটা আপনার এই মুক্তিযোদ্ধা সংসদের এই সাইডে চায়ের দোকানের পাশে, এখানেই আমরা পিওটা পেয়েছি। আমরা এটাকেই টার্গেট করে আমরা আমাদের ইনভেস্টিগেশনের কার্যক্রমগুলো।